দেখো বাবা, জনশ্রুতি প্রবাদ আছে, সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে পাঁচই আগস্ট কলকাতার হেস্টিংসে নন্দকুমারে যখন ফাঁসি হয় তখনই কিন্তু একটা বজ্রাঘাত হয়েছিল। সে ফাটলটা তুমি আজও দেখতে পাবে, ওই কোণে গিয়ে দেখতে পাবে, ওই জায়গাটা ফাটলটা আজও আছে।
আছে?
আর এই যে চূড়াটা তুমি দেখছো, এই চূড়াটা ছিল না, এটা কড়িবর্গা টালি পেটানো ছাদ ছিল। এক্স মৎস্যমন্ত্রী কিরণময় নন্দ, যার বাড়ি হচ্ছে মেদিনীপুর মুগবেড়িয়া, আমাদের গ্রামে ভাইজি মধুমিতা মুখার্জি সহযোগিতায় দু হাজার দু হাজার চারে চূড়াটা কমপ্লিট হয়েছে।
ও,
সামনে ওর ভালো একটা দেবো, পঞ্চাশ টাকা দিব, সামনে আছে।
সুন্দরভাবে বললেন, সিরিয়াসলি আমরা সকলে অভিভূত। এবং নেক্সট টাইম আসলে ভোগের জন্য আসলে ডেফিনেটলি আমি কল করে নেবো।
হ্যাঁ
আপনার কার্ড আছে নিশ্চয়?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
তাহলে একটা তুলে নেবো, তুই তুলে নে, তাহলে থাকবে মোবাইলে থাকবে তো একটা।
হুম, তো এই হলো ইনি। আচ্ছা, আপনি সকাল থেকেই থাকেন এখানে?
হ্যাঁ, নটা থেকে।
বেশ বেশ বেশ, অবশ্যই। Thank you so much. হ্যাঁ, ও মাঘ মাসের রটন্তী
চতুর্দশী, মাঘ মাসের রতন্তী।
রটন্তী কালী পুজো, রটন্তী প্রতিষ্ঠা দিবস, আমাদের পৌষ সংক্রান্তির একটা বড় মেলা হয় এখানে।
প্রতিষ্ঠা দিবস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন প্রতিষ্ঠার সময় বড় করে পুজো হয় নাকি?
হ্যাঁ, বড় করে পুজো হয়, হ্যাঁ, হোমযজ্ঞ সবকিছু হয় মায়ের।
আচ্ছা আচ্ছা, কখন হয় ওটা?
সেটা মাঘ মাসের রটন্তী কালী পুজো না, দিনেই হয়, দিনে, সব
রাত্রে? না, দিনে। ও
দিনে, সব দিনই দিনই হয়।
কিছু দিনে। আমাদের এখানে রাত্রে কিচ্ছু হয় না।
আবার চতুর্দশী হয় তোমার এই
দুর্গা পুজোর পর।
দুর্গাপুজোর পর যেটা চতুর্দশী।
আচ্ছা আচ্ছা, লক্ষ্মী শুক্লা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী পুজোর আগের দিন।
ওই তারা মায়ের আবির্ভাব তিথির দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, সেদিনকে খুব ভালোভাবে হয়।
আচ্ছা, মানে মেইনলি মায়ের আবির্ভাব তিথি বলে কিছু আছে কি এখানে?
ওই যে মাঘ মাসের রটন্তী, ওইটাই হচ্ছে মেন।
রটন্তী।
সেদিনকে কেউ থাকে না, না না, সব নিস্তব্ধ।
আর রাত্রির পর এখানে থাকে না এরকম ভাবে? সব দোকান বন্ধ করে আপনার চলে যান।
হ্যাঁ, আরতির পর আর কেউ থাকে না এখানে।
আচ্ছা আচ্ছা, thank you দাদা।
আসবে।
হ্যাঁ, তো ভীষণ সুন্দর সবকিছু জানলাম। তোমরাও I think জানতে পেরেছো, এত ডিটেলিং এই ফার্স্ট টাইম জানতে পারলে। মায়ের কাছে ছেড়ে তো যেতে ইচ্ছা করে না, বাট কি করবো, অনেকটা দূর যেতে হবে। তো চলো টাটা, এইটুকুই থাক ব্লগটা। আর কেমন লাগলো অবশ্যই জানাও।
এর আগের ভ্লগে দেখানো হয়নি মাকে প্রপার, তো এবার মাকে দেখাবো। দেখো মাকে দেখো কি অপূর্ব বরাভয় মুদ্রায়, কি সুন্দর। মায়ের এই মুখের টানেই কিন্তু বারবার আসা। এই মুখের মায়ের মুখে না একটা আলাদা প্রশান্তি আছে। অনেকে রাগী মনে করে, বাট এই রাগীর মধ্যেও যে একটা মিষ্টত্ব, একটা প্রশান্তি, তো আমি এনার টানেই বারবার আসি এবং আজীবন আসবো, তিনি যদি কৃপা করে অবশ্যই। তবে তো এবার মন্দির থেকে ফেরার পালা, ফিরে এবার তারাপীঠ যাব।
আসলাম একটু খেয়ে ফ্রেশ হয়ে দেন মন্দিরে যাব। এদিকে ঠান্ডা কিন্তু আছেই কম বেশি, ভেবেছিলাম ঠান্ডা নেই, ঠান্ডা আছে। আর কেমন লাগলো অকালিপুরে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে। এবার মন্দির যাবো, সেটাও ব্লগ করবো কিন্তু। কি খাচ্ছ?
চা খাচ্ছি, যা
চা খেতে এসছো? ও এই তো চা। কি ও আবার কোথায় যাচ্ছে?
কি কি রান্না করবি করাবি? তখন ডিম কষা করছি।
না, মোমোটা এইদিকে আর চপ মুড়িটা ওই দিদি, মানে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার করে যাচ্ছে দাস সাহেব সব।
আমি ওটা অনলাইন। কিসের চপ খাবি বল?
কি চপ আছে? পেঁয়াজি খেতে, ওই ওই এইটা এইটা খেতে পারি একটু। এটা বলছে অনেক কিছু মেখ, না না এটা বলছে কি বললে, বাঁধাকপি।
পেঁয়াজি না? খাবোই না আমি।
আমিও বাঁধাকপি খাবো।
ও কেন, কি হবে বাঁধাকপি?
একটু গরম করে দিও। হ্যাঁ, কোনটা দেবো?
গরম করে দিও।
না, আলুর চপ দাও, আলুর চপ তো ভাজছে, ভেজে দেবে।
কি কি আছে? আলু, পেঁয়াজ আর এটা পেঁয়াজ,
বেগুনি, এইটা পেঁয়াজি।
একটা পেঁয়াজি একটা আলু দেবে।
আচ্ছা
এই তুই কি,
স্যুপ দাও না, না তোমরা?
তুই একটা পেঁয়াজি একটা আলুর চপ আর মুড়ি একটা ঠোঙ্গা দিয়ে দিন।
হ্যাঁ
এক তুই কি খাবি?
আমি পেঁয়াজি আর একটা আলু
পকোড়া।
মানে একটা ঠোঙার মধ্যে মুড়ি দিক, ওর ওপর একটা পেঁয়াজি একটা আলুর চপ, একজনের হয়ে গেল।
পকোড়া পকোড়া পকোড়া।
ও এইভাবে?
হ্যাঁ ওইভাবেই নাও।
ওইভাবেই নাও,
হ্যাঁ ঠিক আছে।
তিনটে ঠোঙায় ওরকম করে দিই।
ওই দেখো তোমার মোমো দেখো,
এ ওইটা খাবে না?
কোনটা
ওর ওই ই খাবি না?
আমি আর রিনি মিশিয়ে খাচ্ছি মোমো।
মোমো নিচে তো।
তো খাওয়া দাওয়াটা করি দাঁড়া।
তোমার এটা অনলাইন হবে তো?
হ্যাঁ অনলাইন হবে তো। ও।